আসসালামু আলাইকুম। গরম আসার পর থেকে প্রতিদিন যেন আম মাখানো একটা রুটিন হয়ে দাঁড়িয়েছে। তো কালকে রাতে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, তার জন্য গাছের নিচে আম পড়েছিল। আসলে প্রতিবার যেভাবে আম হয় যে পরিমাণে, এবার তার কিছুই হয়নি, খুবই অল্প আম হয়েছে। তো এখানে আমার ছেলে মেয়েরা হচ্ছে আম কুড়াচ্ছে, আম কুড়ানো হয়ে গেলে ওরা হচ্ছে এগুলা মাখাবে। তো গত বছর এরকম ঝড় হলে মানে 2-3 বালতি আম হতো, আর সেখানে দেখুন মাত্র 7-8টা আম পেয়েছে। তো ওরা ভালো করে সেগুলো ধুয়ে এগুলোকে এখন মাখানোর জন্য রেডি করছে। তো এই যে আমার মেয়ে হচ্ছে কাটতেছে, খুব মাখানো শিখেছে, খুব সুন্দর করে মাখায় সে এখন। তো আমগুলোকে সুন্দর করে ছিলে এখন এই যে কুচি কুচি করে এটাকে হচ্ছে মাখাবে। তো আম মাখানোর মধ্যে আজকে আমি বলেছি তেমন কিছু দেওয়ার দরকার নেই, জাস্ট ঝাল, লেবুর পাতা, চিনি, লবণ দিয়েই মাখিও। কাসুন্দি, তারপর হচ্ছে রসুন, এগুলো আমি সব কিছুই দিতে বারণ করেছিলাম, কারণ আমার অনেক গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছিল। তো এভাবেই করে হচ্ছে সুন্দর করে চটকে চটকে আমটা মেখে নিল। আম মাখাটা কিন্তু দারুণ হয়েছিল, খুবই মজার হয়েছিল। সবার দাওয়াত রইল আম মাখা খাওয়ার জন্য আমাদের বাসায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।